আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Yunus ডেলিকাস কুকিং চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে ফ্রাইড রাইস রেসিপি কীভাবে তৈরি করবেন এরকম ভিডিও ইউটিউবে অনেকে পেয়ে যাবেন, কিন্তু এর গোপন টিপস অনেকেই শেয়ার করে না। আজকে আমি সম্পূর্ণ গোপন টিপস ফাঁস করে দেব, এ কারণে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে। চলুন তাহলে কিভাবে এই রান্নাটা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করবো একেবারে চাইনিজ রেস্টুরেন্টে যেভাবে তৈরি করা হয় হুবহু সেম। সে কারণে আমি নিয়েছি ক্যাপসিকাম, এদিকে নিয়েছি গাজর, ফুলকপি, যে কাঁচামরিচ, আর এদিকে নিয়েছি একেবারে চিকন চিকন চাউল। এটা কালিজিরা চাউল বলা হয়, একেবারে আমাদের দেশীয় চাউল। এগুলো দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস তৈরি করব। চলুন দেরি না করে রান্নায় নেমে পড়ি।
আমি এই সবজিগুলো সিদ্ধ করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। পানিগুলো গরম হয়ে আসছে, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পর আমি আমার কুচি কুচি করে রাখা গাজর, ফুলকপি, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিচ্ছি। কারণ এগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তখন ভাতের সাথে যখন মিক্স করব খেতে খুবই স্বাদ হবে। অনেক সময় সিদ্ধ না হলে সবজিগুলো কাঁচা কাঁচা থেকে থাকে, খাবারটার স্বাদ নষ্ট হয়ে যায়। সে কারণে আমি সবসময় এভাবে যেগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে ওগুলো আগে থেকে সিদ্ধ করে নিই। এগুলো সিদ্ধ করে নেওয়ার পর আমি এখান থেকে নামিয়ে নেব। দেখি আমার সবজিটা কতটুকু হচ্ছে। মাশাআল্লাহ, আমার সবজিগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এগুলো নামিয়ে পানি ঝরিয়ে নেব। এখন আমি ডিম তৈরি করার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ভালো করে ডিমটা ভাজিয়ে নেব জর্জরা করে। আমার তেলগুলো গরম হয়ে আসছে, আমি এখন ডিমগুলো ফাটিয়ে দেব। আমি এখানে দুইটা ডিম দেব। একটু লবণ দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো একেবারে জর্জরা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এই যে দেখেন আমার পানিগুলো গরম হয়ে আসছে, ধোঁয়া উঠতেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলো, এই যে দেখেন একেবারে চিনি গুঁড়ো চাউল ছোটো ছোটো, এগুলো আমি এখন দিয়ে দেবো।
এগুলো আমি 90% সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। বেশি সিদ্ধ করলে আবার নরম হয়ে যাবে, কারণ ফ্রাইড রাইস একটু জর্জরে হতে হয়, জর্জরে না হলে খেতে স্বাদ লাগে না। সেখানে আমি একটু পানি বেশি দিয়েছি যাতে আমি পানিগুলো ফেলে দিতে পারি। এখন আমি একটু নাড়িয়ে নিই। এই যে দেখেন আমার চাউলগুলো হয়ে আসছে, মাজা একটু জল রয়েছে, এখন আমি নামিয়ে নেব। কারণ একটু সিদ্ধ করলে এটা ভাত একেবারে নরম হয়ে যাবে। কারণ আমি এটা পানিগুলো জড়িয়ে নেব। ভাত ফ্রাই করে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ টিয়াজ এগুলো একটু ভাজতে হবে। আমার তেল গরম হয়ে এসছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজে নিতে হবে। আমার পেঁয়াজগুলো নরম হয়ে এসছে। এরপর এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমার সিদ্ধ করা গাজর আর ক্যাপসিকামগুলো, এগুলো ভালো করে ভাজে নেব। ওই সাথে এখানে দিয়ে দেবো ডিমের জোড়াগুলো, ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। এক চামচ পরিমাণ মশলা করে দিচ্ছি। এরপর একটু সুগন্ধি বাড়ার জন্য আমি অল্প পরিমাণ বাটার দেব। এটা আমি তেল ইউজ করেছি, অল্প পরিমাণ বাটার দেব। ঘিটা খুবই ফ্লেভারটা ভালো, বাচ্চাও খেতে খুবই সুস্বাদু হবে। এই দেখেন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোর সাথে আমি আমার চাউলগুলো অ্যাড করব। এই যে আমি চাউলগুলো পানি জড়িয়ে রেখে দিয়েছি, এখন আমি চাউলগুলো এখানে দিয়ে দেবো। এই দেখেন আমি ভাতগুলোকে ভালো করে উলটপাট করে নাড়িয়ে নিচ্ছি যাতে সবজিগুলো মিক্স হয়ে যায়। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে।
আপনারা যদি মিষ্টি পছন্দ করেন এখানে হালকা চিনি ইউজ করতে পারেন।
এই দেখেন ভালো করে আমি নাড়িয়ে নিতেছি। এই যে দেখেন আমার ভাতগুলো, আর এদিকে চিকেন ফ্রাই একেবারে রেজালা। দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে একেবারে খুবই ভালো করে রান্না করেছি। আর এদিকে ভাতগুলো দেখেন একেবারে জর্জরে কি সুন্দর দেখতে হয়েছে। এখন আমি পরিবেশন করব। বিসমিল্লাহ। এরকম করে আপনারাও চাইলে খুবই সহজে বাসায় রান্না করতে পারবেন দোকানের মতো করে। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, কালিজিরা চাউল খেতে খুবই সুস্বাদু এবং গ্রান। তো আর দেরি নয়, চটপট করে তৈরি করে খেয়ে ফেলুন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে ইনবক্স করুন, মেসেজ দিন, কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো এত স্বাদের ভাত আর লোভ সইতেছে না, কথা মুখে আসতেছে না, আগে খেয়ে নিই, পরে কথা হবে। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।